আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খামারে কি কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারছেন? ছাগলের সংখ্যাও কি কিছু বেড়েছে কিনা সেটা কি লক্ষ্য করতে পারছেন? বেশ কিছুদিন থেকে ভিডিও দেওয়া হয় না, দিব দিব করে অনেকটা ঝামেলায় পড়ে গেছিলাম। খামারে কিছু সুসংবাদ আছে, সেই সাথে কিছু দুঃসংবাদও আছে, যেটার জন্য আর কি একটু সমস্যাই হয়ে গেছে আর কি, কয়দিন ভিডিও দিতে পারি নাই। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাই আমাদের মূলা মাশাআল্লাহ দুইটা বেবি দিয়েছে। মূলার দুইটা ছেলে বেবি হয়েছে। হ্যাঁ, বাচ্চা দুইটা দেখাই, বড়ই হয়ে গেছে, প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যাইতেছে বয়স। আর টুকিটাকি খাবার খাওয়া ধরে গেছে। হ্যাঁ, এই যে এই দুইটাই হচ্ছে আমাদের মূলার বেবি, ছেলে বেবি মাশাআল্লাহ, এই দুইটা। এই যে হচ্ছে মূলা। সেকেন্ডলি আমাদের খামারে বাচ্চা দিয়েছে টেম্পু, এটা হচ্ছে টেম্পুর বেবি মাশাআল্লাহ, একটা মেয়ে বাচ্চা হয়েছে টেম্পুর। বাচ্চাটার গ্রোথ এত ভালো কি বলবো। এই খাসি বাচ্চা দুইটা, মানে ছেলে বাচ্চা, খাসি তো এখনো করাই নাই আমরা, ইনশাল্লাহ করাবো সামনে। তো এই ছেলে বাচ্চার তুলনায় এই মেয়েটার গ্রোথ অনেক ভালো, যেহেতু এক বাচ্চা মার দুধ পরিপূর্ণরূপে পায়। তো এই বাচ্চা দুইটা কিন্তু এক্সট্রা দুধও খাচ্ছে, মার দুধের পাশাপাশি এক্সট্রা অন্য ছাগলের দুধও খাচ্ছে। তবুও এদের চেয়ে টেম্পুর বেবির গ্রোথ অনেক ভালো। আসেন টেম্পুকে একটু দেখাই টেম্পুর কি অবস্থা। টেম্পুকে দেখে যে কেউ বলবো ওর পেটে আরো বেবি আছে। হ্যাঁ, এখন পর্যন্ত পেট অমনি আছে। এই যে টেম্পু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এমনই আছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তৃতীয়ত খামারে একটা অঘটন ঘটেছে, সেটা হচ্ছে যে আমাদের মণি 140 দিন যখন ওর গাব, তখন ওর মিসক্যারেজ হয়ে যায়। খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটেছে খামারে। তো সেটাকে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, কারণ বুঝতেই পারেন মরা বাচ্চা সহজে প্রসব হইতে চায় না। আমার খামারে এই প্রথম এই অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতা আশা করি কারো না হোক, দোয়া করি সবার জন্য। তো এটা আসলে খামারের জন্য খুবই কষ্টকর একটা বিষয় যে যখন খামারে একটা বাচ্চা নষ্ট হয়ে যায়, মারা যায় বা এরকম মিসক্যারেজ হয়ে যায়, তাও 140 দিনের বাচ্চা গাব, বুঝতেই পারেন কি পরিমাণ কষ্টদায়ক একটা বিষয়। তো এখানে আমি বলবো দুইটা বিষয় আমার দুইটা ভুল ছিল। একটা ছিল কি, আগে আমরা মণিকে ওই জায়গায় বাঁধতাম, ওই যে সামনে একদম ওয়ালের ধারে এখানে বাঁধতাম। এটা একটা রোড, হ্যাঁ, এদিক দিয়ে অন্যান্য ছাগল যাতায়াত করে, এই সাইডে একটা ছাগল বাঁধা থাকে, এই সাইডে একটা ছাগল বাঁধা থাকতো। তো যেটা আমরা ধারণা করতেছি সেটা হইতেছে কোনো ছাগল এই রোড দিয়ে যাওয়ার পথে ওর পেটে ঢিস মারছে, এটা একটা। আরেকটা যেটা ভুল যেটা আমি নিজে করেছি সেটা হচ্ছে ওর বাচ্চা প্রসবের যে ডেট ছিল তার 20 দিন আগে আমি আমার খামারে আইভারমেকটিন করাইছি। তো অনেকেই বলেন যে আইভারমেকটিন প্লাস হচ্ছে প্রেগনেন্সি সেফ, কিন্তু গাভীন প্রথম এক মাস এবং শেষের এক মাস এটা না করাই উত্তম, এই জিনিসটা আমি জানতাম না। তো এই দুইটা কারণেই তো আর এই আইভারমেকটিনের সাথে আমরা কিন্তু হিস্টানল ইনজেকশনটাও করাইছিলাম, মানে এটা আমরা পশু হাসপাতাল থেকে একটা লোক নিয়ে আসছিলাম, উনার পরামর্শ মতোই এই জিনিসটা আসলে করাইছিলাম। উনি বলছিল 100% প্রেগনেন্সি সেভ এই সেই, তো যাই হোক করাইছিলাম। কিন্তু পরবর্তীতে বাচ্চা মিসক্যারেজ হওয়ার পরে বিভিন্ন খামারি ভাইদের সাথে কথা বলছি, বিভিন্ন গ্রুপের বড় বড় ভাইদের সাথে কথা বলে আমি যেটা জানতে পারছি যে যত কিছু প্রেগনেন্সি সেভ হোক না কেন, কৃমির ওষুধ থেকে শুরু করে যাবতীয় ওষুধপাতি গাভীন প্রথম এক মাস এবং শেষের এক মাস না দেওয়াই বেটার। এখন আমার দুইটা কারণে এই মিসক্যারেজটা হইতে পারে। একটা হচ্ছে যে সেই আইভারমেকটিন প্লাস প্লাস হইতেছে গিয়ে হিস্টানল, এই দুইটা ইনজেকশনের কারণে হইতে পারে। আর সেকেন্ডলি হইতে পারে ওই যে ওইখানে বাধা থাকতো বিধায় অন্য কোনো ছাগল ঢিস দিছে, ঠিক আছে, এই দুইটা কারণে হইতে পারে। তো আফসোসের পরিমাণ আরো বেশি বেড়ে যায়, কারণ বাচ্চা দুইটাই ছিল আলহামদুলিল্লাহ পাঠা বাচ্চা, দুইটা বাচ্চা ছিল পেটে, দুইটাই পাঠা বাচ্চা ছিল। তো একটা বাচ্চা যেটা জীবিত, প্রথম বাচ্চাটা আমাদের জীবিত প্রসব হয়েছিল, জীবিত হওয়ার 5 ঘন্টা পরে বাচ্চাটা মারা যায়। আর যে বাচ্চাটা মৃত হয়েছে সেটা প্রথম বাচ্চাটা প্রসব হওয়ার প্রায় 12 ঘন্টা পরে সেটা বের হয়েছে। আসলে মৃত বাচ্চা নাকি সহজে বের হইতে চায় না, তো যেটা আমরা দেখলাম ওর ক্ষেত্রে। আর সবাই সেই মৃত বাচ্চাটার ছবি দেখে বলছে যে বাচ্চাটা মোটামুটি পেটের মধ্যে 5 থেকে 7 দিন আগে মারা গেছে। আর আমি খামারে 7 দিন আগেই আইভারমেকটিন প্লাস প্লাস হিস্টানল ইনজেকশনটা করাইছিলাম। তো সেই থেকে আমার ধারণা যে সেই ইনজেকশনের কারণেও হইতে পারে। মৃত বাচ্চাটা অনেকটা একটুখানি বুঝতেই পারেন, 5 দিন আগে যদি পেটে মরে থাকে তাহলে সেই বাচ্চাটার অবস্থা কি ছিল। তো সেই জন্য ওর জরায়ুতে একটু ইনফেকশন থাকতে পারতো। তো যাই হোক, ওকে রেগুলার ওষুধ খাওয়ানো, যেহেতু ওর বেবি নাই, ওর দুধটা রেগুলার দহন করা, এইখানে কিন্তু আসলে অনেকটা সময় ব্যয় করতে হয়। তো ওর বাচ্চা প্রসবের মোটামুটি 3-4 দিন পরেই মনে হয় আমাদের এই যে ঝুলার বেবি হয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা বেবি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই চকলেট কালার বেবিটা আমার খুবই পছন্দ, এটা ছেলে বাচ্চা, হ্যাঁ। আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা একদম টেম্পুর বাচ্চার কালার আর এর কালার সেম, কিন্তু এর কানগুলো টেম্পুর বাচ্চার চেয়ে তুলনামূলক একটু ছোট। আরেকটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে আমাদের টেম্পুর বাচ্চার মাশাল্লাহ উলানের বাট হচ্ছে 3টা। তো অনেকেই বলবেন আমার ছাগলের 4টা, আমার ছাগলের 3টা, কিন্তু আসলে আমার খামারে ছিল না এরকম ছাগি, হ্যাঁ। তো এই প্রথম যখন এরকম হয়েছে তো আমি আসলে আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি বেবিটা পেয়ে। আমার খামারে এর আগে কোকো যে ছিল, কোকোর উলানের বাট 3টা ছিল, কিন্তু কোকো তো খাসি বাচ্চা। দেন আমার খামারে হয়েছে হরিণ, হরিণের উলানের বাট 4টা, কিন্তু ওইটাও খাসি বাচ্চা। তো এই প্রথম একটা ছাগি বাচ্চার উলানের বাট 3টা হয়েছে। এখন 3 বাট দিয়ে যদি দুধ নামে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো আমার ইচ্ছা আছে এই ছাগিটাকে আমরা ভবিষ্যৎ মা ছাগল হিসেবে রাখবো, কারণ অনেক ছাগিরই বয়স হয়ে যাবে, ধীরে ধীরে ছাগি ছাঁটাই করতে হবে, তখন তো নতুন নতুন মা ছাগল খামারে রাখতে হবে। তো সেই জন্য আমি চিন্তা করছি আলহামদুলিল্লাহ এই যে এই বাচ্চাটাকে, এই যে আরিফের সাথে খেলা করতেছে, এই বাচ্চাটাকে আমরা মা ছাগল হিসেবে ভবিষ্যতে রাখবো।
আরও অনেক কিছু খামারে ঘটেছে এবং নিত্য নতুন ঘটছে, তো সেগুলা জানতে হইলে আমাদের ইউটিউব চ্যানেলের সুমাইয়াস ডেইলি লাইফের সাথেই থাকবেন, আর আমাদের Facebook page Sumaiya's daily life follow করে সাথে থাকবেন। কারণ ইউটিউবে বড় ভিডিও আপলোড না করলেও কিন্তু আমরা পেজে অলওয়েজ কিন্তু রিলস আকারে ছোট ছোট ঘটনাগুলো শেয়ার করি আমাদের খামারের, তো সেখানেও আপনারা যুক্ত থাকতে পারেন। আর রিসেন্টলি আমরা কাজ করতেছি আমাদের রাজশাহীর বিখ্যাত খেজুরের গুড় নিয়ে। হ্যাঁ, এটা অলরেডি আমাদের ফেসবুক পেজের অনেকেই জেনে গেছেন এবং মোটামুটি রেসপন্স পাচ্ছি সেখান থেকে। ইউটিউবে আপনাদের সাথে সেই জিনিসটা আমাদের শেয়ার করা হয় নাই, তো সেটাই আজকে শেয়ার করলাম। তো যদি আপনারা কেউ খেজুরের গুড় নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ সুমাইয়াস ডেইলি লাইফে আমাদের ইনবক্স করবেন, এ বিষয়ে বিস্তারিত সেখানে আপনারা জানতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাক, নেক্সট কোনো ভিডিওতে পরবর্তী আপডেটগুলো দিব। আল্লাহ হাফেজ।